আমাদের সিলেট জেলায় এই আমাদের সীমান্তবর্তী যে পাঁচটা উপজেলা, পাঁচটা উপজেলাতেই আপনারা জানেন গত দুই তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে বাংলাদেশ সাইডে এবং ইন্ডিয়ান সাইডে। পাহাড়ি ঢল এবং অতিবৃষ্টির কারণে আমাদের যে পানি প্রবাহটা বৃদ্ধি পেয়েছে, এই সেই পানি প্রবাহ বৃদ্ধির সাথে সাথে পাহাড়ি ঢলের কারণে এখানে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। তো আমরা এখন পর্যন্ত ধারণা করছি যে এটা সাময়িক, বৃষ্টিপাত কমে গেলে এটা পানিটা নেমে যাবে, নেমে গেলে এই জলাবদ্ধতা চলে যাবে। তো এই অবস্থায় আমাদের যেটা মূলত উপজেলা প্রশাসন আছে, ইউএনও সাহেব আছে, ওসি সাহেব আছেন, অন্যান্য কর্মকর্তাবৃন্দ আছেন, তারা ইতিমধ্যে গতকাল রাত থেকে সারা রাতে তারা উদ্ধার কার্য পরিচালনা করেছে। এখানে জৈন্তাপুর উপজেলাতে আজকে আমরা যে আশ্রয় কেন্দ্রে দাঁড়িয়ে আছি এরকম আটত্রিশ আটচল্লিশটি আশ্রয় কেন্দ্র আমরা খুলেছি। তো প্রয়োজন অনুযায়ী লোকজন আশ্রয়ের জন্য এখানে আসছে, আমরাও নিয়ে আসছি। এখানে তাদের থাকার পাশাপাশি আমরা তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থাও করছি এবং এখানে যা যা প্রয়োজন আমরা ব্যবস্থা করছি। আমাদের দুর্যোগ ও ত্রাণ মন্ত্রণালয় থেকে আমাদের নিশ্চিত করেছে আমাদের যত সহযোগিতা প্রয়োজন সর্বত সহযোগিতা আমাদের করবে। তো আমরা আশা করি যে এই দুর্যোগ মোকাবেলার জন্য আমরা সর্বত প্রস্তুত রয়েছি। আমাদের কর্মকর্তাগণ মাঠে রয়েছে, কাজ করছে, আশা করি কোনো অসুবিধা হবে না ইনশাল্লাহ।
স্যার, এই ধরনের ইয়ে হলে দেখা যাচ্ছে যে পরবর্তী যখন পানি নেমে যায় তখন পানি মূলত রোগ ছড়িয়ে পড়ে, সেই ক্ষেত্রে কি স্যার মেডিকেল টিম প্রস্তুত করবেন কিনা বা এরকম কোনো?
জি জি ইতিমধ্যে আমরা গতকাল মিটিং করেছি। আমাদের প্রতিটা উপজেলাতে এই বন্যাকালীন এবং বন্যা পরবর্তী পরিস্থিতি মোকাবেলার জন্য মেডিকেল টিম গঠন করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। স্ব স্ব উপজেলায় ইউএইচএফপিও মহোদয়গণ মেডিকেল টিম হয়তো ইতিমধ্যে গঠন করেও ফেলেছেন। তো আমাদের তাদের সাথে যোগাযোগ আছে, এই ক্ষেত্রে আমরা সতর্ক রয়েছি। জি, ধন্যবাদ।